আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রতিটি মানুষের চোখ ছিল আজকে সুপ্রিম কোর্টে, কি রায় আসতে যাচ্ছে সেই বিষয়। কারণ Ducsu নির্বাচন কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নয়, Ducsu নির্বাচন আগামী দিনের সংসদ নির্বাচনের একটা প্রাক প্রস্তুতি বা সংসদ নির্বাচনের আমরা বলতে পারি প্রথম ধাপ। তাই প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি মানুষের চোখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। কয়েকটি বিষয় আজকে উপস্থাপন করতে চাই যে জামাত শিবিরের গ্যাড়াকলে কি করে বিএনপি ছাত্রদল আটকে গেল। প্রতিটি ধাপে ধাপে ভুল করছে ছাত্রদল। আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি হওয়ার দৌড়ে সবার সামনে ছিল, কিন্তু ক্রমান্বয়ে সে পেছনে পড়ে যাচ্ছে কেন? এবং কোথায় কোথায় ভুল চালগুলো দিচ্ছে বিএনপি ছাত্রদল সেই বিষয়গুলো তুলবো। আবার কোথায় কোথায় জামাত ক্রমান্বয়ে সফল হচ্ছে বা শিবির কিভাবে সফলতা অর্জন করছে সেই বিষয়গুলো একদম ক্লিয়ার আপনাদের আজ পানির মতো বুঝিয়ে দেব। তাছাড়া আরো অনেকগুলো বিষয় থাকবে, কেন বিএনপি রাজনীতিতেও ভুল পথে হাঁটছে সেই বিষয়গুলো তুলে ধরব। দর্শক, প্রথমে একটি বিষয় দিয়ে আলোচনা করতে চাই। ইতিমধ্যে Ducsu নির্বাচন নিয়ে হাইকোর্টের যে নির্দেশ ছিল স্থগিতের, এটি বাতিল হয়ে গেছে চেম্বার জজ। চেম্বার জজের পূর্ণ শুনানি আজকে সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনে হয়েছে সাত বিচারপতির সমন্বয়। প্রধান বিচারপতির সঙ্গে আরো ছজন, মোট সাত বিচারপতি শুনানি করেছেন। সেই শুনানিতে হাইকোর্টের রায়কে স্থগিত করে দেওয়া হয়েছে এবং নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হচ্ছে। প্রশ্ন হলো, এখানে কি আর্গুমেন্ট দিয়েছিল ব্যারিস্টার আমাদের অ্যাডভোকেট শিশির মনির, সেইখান থেকে কিছু উল্লেখযোগ্য বিষয় আমি আপনাদের বলি। শিশির মনির আমাদের মাননীয় প্রধান বিচারপতির সমন্বয় সাত বিচারপতির বেঞ্চে যে কয়েকটা বিষয় তুলেছেন তার উল্লেখযোগ্য কয়েকটা অংশ হলো, এক নম্বরে তিনি প্রশ্ন করেছিলেন যে Ducsu নির্বাচন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে ভিসি প্রক্টর সহ একটা বডি রয়েছে, অর্থাৎ এই নির্বাচনে কে যোগ্য কে অযোগ্য কার সমস্যা আছে পুরো বিষয়টি দেখবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু যখন প্রার্থী ঘোষণা হলো, একে একে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হলো এবং বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি সহ প্রত্যেকে প্রত্যেকটি মনোনয়ন বাছাই করে চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করল, তারপরে কেন কথিত আমাদের বাম ঘরানার একজন নেত্রী হাইকোর্টে আপিল করল? শিশির মনির প্রশ্ন করলেন, যদি তিনি ফরহাদের এস এম ফরহাদের মনোনয়নের ব্যাপারে সন্দেহ প্রকাশ করেন, তিনি প্রথমে যাবেন কোথায়? বিশ্ববিদ্যালয় বডির কাছে, যারা নির্বাচন করছেন। বিশ্ববিদ্যালয়ের তিনটি বডি আছে, একদম সর্বোচ্চ থেকে মোটামুটি নির্বাচন বা রিটার্নিং অফিসার পর্যন্ত। এই ব্যক্তি বা এই নারী কোথাও আবেদন করেনি এস এম ফরহাদের মনোনয়ন বাতিলের জন্য। ঠিক যখন হাইকোর্ট বন্ধ হয়ে যাবে তার কদিন আগে, অর্থাৎ দুদিন বা তিন দিন আগে, তিনি সরাসরি চলে গেলেন হাইকোর্টে এবং হাইকোর্টে যাবার সঙ্গে সঙ্গে হাইকোর্টে তিনি গেলেন এস এম ফরহাদের মনোনয়ন বিষয়ে আবেদন করেছেন, রিট করেছেন, কিন্তু হাইকোর্ট রায় দিয়েছে নির্বাচন স্থগিতের। এটি একটি ষড়যন্ত্রমূলক কাজ। প্রশ্ন হলো, সেই নারী কেন বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করেনি? এখানে তো হাইকোর্টে আসার সুযোগ নেই। হাইকোর্টে কখন আসবে? যখন বিশ্ববিদ্যালয়ের তিনটি ধাপ তার এই বিষয়ে আবেদনে কোনো সদুত্তর না দেয়, তিনি যদি সেখানে বিচার বা ইনসাফ না পান, তখন তিনি আদালতে আসবেন। তিনি শুরুতে কেন আবেদন আদালতে গেছেন? তার মানে হলো এই বাম ঘরানা বা বামপন্থী যে সংগঠনের মেয়েটি আবেদন করেছে তার উদ্দেশ্য ছিল নির্বাচনকে বন্ধ করা, এবং তাকে অনেকগুলো দল সাপোর্ট দিয়েছে। মানে বর্তমানে তো Ducsu নির্বাচনের দিকে তাকালে দেখি আমরা শিবির ভার্সেস অল, একদিকে শিবির আর বাকি সবগুলো দল এক জায়গায় দাঁড়িয়ে গেছে। বলা হচ্ছে যে এই ব্যক্তিকে বা এই নারীকে পেছন থেকে অন্যরা সাপোর্ট দিয়ে সেখানে পাঠিয়েছিল এবং হাইকোর্টের বিচারপতির কাছে কোনো বিশেষ সিগন্যাল গিয়েছিল যে যে কোনো আবেদনই হোক কিন্তু নির্বাচন বন্ধ করে দিতে হবে, অর্থাৎ নির্বাচন যেন আগামী সংসদ নির্বাচনের আগে না হয়। কারণ নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচন মানে হলো শক্তিশালী দলগুলো বা যারা পেশি শক্তি প্রদর্শন করে তাদের জয়ের সম্ভাবনা কম থাকে। এটা মোটামুটি ক্লিয়ার। তো ব্যারিস্টার শিশির মনিরের যে প্রশ্নগুলো প্রথমে বললাম, এই ধাঁচেই আর টিকতে পারেনি রিটকারীর আইনজীবী এবং মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সমন্বয় বিচারপতিরা সরাসরি নির্বাচনের পক্ষে, অর্থাৎ নয় সেপ্টেম্বর নির্বাচনের পক্ষে রায় দিয়ে দিয়েছে। এটি আরেকটি প্রশ্ন, যখন হাইকোর্টে নির্বাচন স্থগিত করে দিল, আধা ঘন্টার মধ্যে অ্যাডভোকেট শিশির মনির চেম্বার জজ আদালতে গিয়ে আপিল করলে, তিনি যদি সেদিন আপিল না করেন তাহলে তিনি পরক্ষণে আর সুযোগ পেতেন না, কারণ পনেরো দিনের জন্য আদালত বন্ধ হয়ে যাবে এবং এই নির্বাচনটি আর হতো না।
তো যদি নির্বাচন চাইতো বাকি দলগুলো, ছাত্রদল সহ, তারা অ্যাডভোকেট শিশির মনিরের পক্ষে না দাঁড়িয়ে বিপক্ষে কেন দাঁড়ালো? তাকে কেন তারা একটি রাজনৈতিক দলের তকমা দিয়ে তার বিরুদ্ধে বক্তব্য দিল? এই বক্তব্যটি উঠে এসছে কারণ তখনই প্রশ্ন ওঠে, তারা কি নির্বাচন চায়নি? তারা প্রশ্ন করছে কি রাজনৈতিক দলের অ্যাডভোকেট। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি হন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিস্টেমগুলো স্বাধীন বাংলাদেশে দেখেছি, সবসময় তো দলীয় ব্যক্তিরা বসে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি। তো একজন আইনজীবী কোন দলের সেটা তো বিবেচনা, বিবেচনা হলো যে তিনি ছাত্রদের পক্ষে বিজয় পেয়েছেন কিনা। কিন্তু আবিদকে দেখলাম গলা ফুলিয়ে যে বক্তব্যটা দিয়েছে শিশির মনিরের বিরুদ্ধে, এটা নিয়েও সোশ্যাল মিডিয়া প্রশ্ন উঠেছে, তবে কি ছাত্রদল নির্বাচন চাইছে না? আমি মনে করি ছাত্রদল এখানেও একটা বড় ধাক্কা খেল এবং ছাত্রদল ওই মেয়েটার পক্ষে দাঁড়ালো যে এস এম ফরহাদের বিরুদ্ধে রিট করেছে, এবং গত তিন দিন ধরে ছাত্রদল ওই মেয়ের পক্ষে আর শিবিরের বিরুদ্ধে ব্যাপক শোডাউন চালাচ্ছে। আসলে কি সেটা ওই মেয়ের পক্ষে নাকি শিবিরকে রাজনৈতিকভাবে ডাউন করার জন্য? চলেন এটার কিছু সিমটম দেখি আগে আমরা। সিমটম নম্বর ওয়ান, আজকে উচ্চ আদালতের সামনে, হাইকোর্টের সামনে জাতীয়তাবাদী ছাত্রদল তারা মানববন্ধন করেছে, সেখানে সারাদিন বক্তব্য রেখেছে। প্রশ্ন হলো, হাইকোর্টে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ Ducsu নির্বাচন নিয়ে শুনানি চলছে, তখন ছাত্রদল কেন হাইকোর্টের সামনে মানববন্ধন করলো? তারা কি বিচার বিভাগের উপর চাপ তৈরির চেষ্টা করেছে? এই প্রশ্নটা আসে। এক, যখন কথিত যে ফেসবুক স্ট্যাটাস নিয়ে এত আলোচনা, আলী হোসেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ছয় মাসের জন্য বহিষ্কার করেছে, একটা ফেসবুক স্ট্যাটাসের জন্য একটা ছেলের লাইফের ছটা মাস নিষিদ্ধ হয়ে গেছে ধরেন, তারপরও ছাত্রদল সেই ইস্যুটিকে নিয়ে আন্দোলন করছে কেন? ছাত্রদল কি করেছে আমরা এক নজর দেখে আসি। আজকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রদল শিক্ষার্থীদের নিয়ে আসছে। এখন তারা কি ভাড়া করা লোক নিয়ে আসছে না নিজের লোক নিয়ে আসছে, এই প্রশ্ন এই প্রশ্নটা উঠছে কেন? দেখেন একটা ভিডিও আপনাদের দেখাই আমি।
শিবির কর্মী তীব্র নিন্দা, তোমার মতো প্রতিবাদ নিন্দা প্রতিবাদ জানাই এই বক্তব্যের। আসসালামু আলাইকুম। এই যে শিবির, আমরা এই এই শিবির গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটার তীব্র নিন্দা জানাই।
এটা ছাত্রদলের নেত্রী যদি হয় তাহলে আমি মনে করি ছাত্রদল অনেক বড় সংকটে আছে। আমার প্রিয় ভাই রাকিব এবং নাসিরের মাঝখানে একজন মেয়ে, মাসফিয়া বা এই টাইপের একটা নাম, তাকে এনে বক্তব্য দিতে বলছেন। তিনি বলছেন এই যে শিবির, কি বলবো বুঝতে পারছি না। তারপর রাকিবের থেকে পরামর্শ নিচ্ছেন, তারপর কি গুপ্ত শিবির বললো না গুপ্ত ধন শিবির বললো ঠিক বুঝলাম না। তারপর দেখেন একটু অংশটা আবার দেখেন,
আসসালামু আলাইকুম। এই যে শিবির, আমরা এই এই শিবির গুপ্তচর শিবিরের বিরুদ্ধে যে আমাদের নারী নেতৃকর্মীর হুমকি দিয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। ঠিক আছে, thank you.
দেখলেন ছাত্রদলের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে তারা শিবিরের বিরুদ্ধে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারছে না। আমি খুব কষ্ট পাচ্ছি এই কারণে আমি কথাগুলো বলছি আপনাদের, কিন্তু আমি খুব আহত হচ্ছি, কারণ ছাত্রদল আমার খুব ভালোবাসার একটা জায়গা। আমি আবিদের জন্য ক্যাম্পেইন করেছি, কিন্তু আমি মনে মনে করছি যে আবিদকে পরাজিত করছে ছাত্রদলের তার বড় ভাইরা। ষোলোটা বছর তারা নির্যাতন ভোগ করেছে আবিদরাও। আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে লড়াই করেছে, মার খেয়েছে, তাকে ছাত্রলীগ ব্যাপক মেরেছে আমার এই কলিজার ভাইটাকে। কিন্তু আবিদকে আবিদের মতো রাজনীতি করতে দেয়া হচ্ছে না। আবিদকে তার ঘাড়ে ভর করেছে কিছু অযোগ্য বড় ভাই, তারা আবিদকে ক্রমান্বয়ে নিচে নামাচ্ছে। আজকে হাইকোর্টের সামনে যে বিষয়টা হলো এটা একেবারে উচিত হয়নি, কারণ হাইকোর্টের শুনানির সময় ছাত্রদল সেখানে শিবিরের বিরুদ্ধে মানববন্ধন করছে। শিবির তাদের কাছে এখন মূল বিষয় শিবির। দেখেন আরেকটা বক্তব্য শোনাই আপনাদের, শুনলে বুঝতে পারবেন আসলে কি চলছে সেখানে। এটা না বললেই আপনারা হয়তো বুঝবেন না।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে আমি আরেকটা বক্তব্য শোনাবো দর্শক, তাহলে হয়তো বুঝবেন যে কি অবস্থা ছাত্র শিবিরের দৈন্যতা বা দৈন্য দশার একটা জিনিস আপনাদের প্রমাণ দেখা উচিত।
ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল। বুঝতে পারছেন বক্তব্যটা? আবার শুনবেন। ছাত্রদলের কেন্দ্রীয় প্রেসিডেন্ট রাকিব এবং সেক্রেটারি নাসিরের মাঝখানে বক্তব্য রাখছে ছাত্রদলের নারী নেত্রী। তিনি বলছেন জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল। আবার দেখেন,
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
এবং নারী নির্যাতনের পক্ষে নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে। মানে তারা গেছে শিবিরের বিরুদ্ধে বিক্ষোভ করতে, আর তারা নিজের মুখেই বলছে যে তাদের দল নারী নির্যাতনের পক্ষে।
এখন বলেন, এরা শিবির মোকাবেলা করবে কি করে? ছাত্রদল প্রতিষ্ঠার পর থেকে তারা ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছে, তারা শিবিরকে মোকাবেলা করতে শেখেনি। আমি বারবার এই কথাটা বলছি। পরবর্তীত পরিস্থিতি যে এখন বাংলাদেশে চলছে বিপ্লবের পর, এই বাংলাদেশ জেনজিদের বাংলাদেশ, এই বাংলাদেশ মেধাবীদের বাংলাদেশ, এখন পুরনো বন্দোবস্ত চলবে না আমার প্রিয় রাকিব নাসির। আপনারা শিবিরকে মোকাবেলা করবেন রাস্তায় দাঁড়িয়ে, এটা সম্ভব? ভোট দেবে চল্লিশ হাজার ছাত্র, তারা কারা জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তারা চর জহিরুদ্দিন, তারপর কি বলে ওই দেবীর চর, কি বলে আপনার কচ্ছপিয়ার লোক না। তারা সন্দীপ বলেন, কুড়িগ্রামের ওই পাড়াগা থেকে মানে পাড়াগার নদীর চিলমারির লোক না। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বাংলাদেশের সবচেয়ে আপগ্রেড ছেলেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, বুয়েটে পড়ে, মেডিকেলে পড়ে। আপনারা তাদের কাছে ভোট চাইতে চাইবেন এই ন্যারেশনে। কেন আপনারা ইচ্ছা করে আবিদকে হারাচ্ছেন ভাই? আমি বুঝতে পারছি, আমি খুব কষ্ট পাচ্ছি, কথাগুলো কতটা বাধ্য হয়ে বলি বুঝতে পারছেন? একজন ব্যক্তি না নিজের গেছে নারী নির্যাতনের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে বিক্ষোভ করতে, সে নিজেই বলতো তার দল এটা করছে। এগুলো লাইভ রেকর্ড হয়ে গেছে এবং আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন তার বক্তব্য,
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
বুঝতে পারছেন? এখন আপনি কি বলবেন? দেখেন, একজন হাইকোর্টের যে বিচারপতি নির্বাচন স্থগিত করে দিয়েছিলেন, তার ছবিটিও সোশ্যাল মিডিয়ায় চলে আসছে। মানে আমি পুরো বিশ্লেষণে আসার আগে কিছু ডকুমেন্ট আপনাদের দেখাচ্ছি কেন দেখেন। এই ব্যক্তি Ducsu নির্বাচনে স্থগিতাদেশ দিয়েছিলেন বিচারপতি শেখ তাহসিন আলী, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে। সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে এখন ব্যাপক আলোচনা চলছে। তার মানে কি বিএনপি বা ছাত্রদল নির্বাচন বন্ধের পক্ষে ছিল? এই বিষয়টি চলে আসছে না? আসেন এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি। জামাত শিবির বিএনপি এবং কি বলে ছাত্রদলকে একটা গ্যারা করে ফেলে দিয়েছে। Ducsu নির্বাচনে শিবির যে কাজটি করছে সেটি হলো, যেহেতু Ducsu তে মানে ঢাকা ইউনিভার্সিটিতে শিবির নিষিদ্ধ ছিল, দেশ স্বাধীনের পর, দ্বিতীয় স্বাধীনতার পর, পাঁচ তারিখের পর শিবির এই অল্প সময়ের মধ্যে, ধরেন এই এক বছরের মধ্যে সবার কাছে নিজেকে প্রেজেন্ট করেছে যে আমরা শিবির কি জিনিস। তারা একটার পর একটা সফল প্রোগ্রাম করেছে, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক তাদের যে মানে প্রজেক্টগুলি, প্ল্যানগুলো তারা বাস্তবায়ন করেছে, স্টুডেন্টরা দেখেছে, মানুষ দেখেছে, ঢাকার মানুষ দেখেছে, দেখে প্রত্যেকেই প্রশংসা করেছে শিবিরের। আর ওই সময়টা ছাত্রদল কি করেছে? নিজেরা নিজেরা মারামারি করছে, কামড়াকামড়ি করছে, তারা চাঁদাবাজি করছে, টেম্পু দখল করছে, ওইটা দখল করছে, সেইটা দখল করছে। মাননীয় বিএনপি প্রধান তারেক রহমান, আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের এই ভাইদেরকে যারা ক্লান্ত হয়ে গেছে ষোলো বছর লড়াই করে, তাদেরকে একটু অবসর দিয়ে কিছু মেধাবী পোলাপানদের ছাত্র দলে নিয়ে আসেন। ছাত্র বিষয়ক উপদেষ্টা মাহদি আমিন ভাই, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, একটু নজর দেন, এই দিকটা নজর দেন, যা দেখাচ্ছে চিন্তা করেন। Ducsu নির্বাচনে ছাত্র দলের মূল ফোকাস হলো শিবিরের পেছনে। মেঘমল্ল কে বল, মেঘমল্লা বসু, তাদের মূল ফোকাস ছিল শিবিরের পেছনে। তারা সবগুলো দল বাগচাষ, তাদের মূল ফোকাস শিবিরের পেছনে। তারপরে নুরুর যে দল, তাদের ফোকাস ছিল কই? শিবিরের পেছনে। দেখেন শিবির কি করছে, স্ক্রিনে তাকান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির প্রেসিডেন্ট এবং জিএস প্রার্থী এস এম ফরহাদ গেছে মেঘমল্ল বসুকে হাসপাতালে দেখতে। তিনি একটা সার্জারি করেছেন, অসুস্থ, হাসপাতালে চলে গেছে শিবির। শিবির কি ন্যারেটিভে কাজ করে আর তারা কি ন্যারেটিভ নিয়ে কাজ করে? তারা সবাই শিবিরের পেছনে লেগেছে, শিবিরের বিরুদ্ধে যা করা সব করছে, রাস্তায় নামছে, বিক্ষোভ মিছিল সব করছে। শিবির চলে গেছে তাকে হাসপাতালে দেখতে। This is Shibir. সারা জীবন শিবিরের বিরুদ্ধে কথা বলে এখন শিবিরের প্রশংসা করতে বাধ্য হচ্ছি আমরা। কেন বলেন? প্রশংসা করছি, কষ্ট পাচ্ছি। দেখেন কি হচ্ছে। আমি ইউনিভার্সিটির যারা নির্বাচন করছে কয়েকজনকে ফোনে বললাম যে ভাই তোমাদেরকে একটা পরামর্শ দেই, তোমরা শিবিরের পেছনে না লেগে ছাত্র দলের যেটা গৌরবোজ্জ্বল ইতিহাস আছে এটাকে মানুষের কাছে প্রেজেন্ট করো। বাংলাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন ছাত্রদল, যারা ষোলোটা বছর লড়াই করেছে, পরাজিত হয়নি। একটা ছাত্রদলের কর্মীকে শুনেছেন লীগে জয়েন করতে? আমি জানি না, আমার চোখে পড়েনি। কি পরিমাণ নির্যাতন ভোগ করছে আমার ভাইগুলো। হাসিনার বিরুদ্ধে লড়াই থেকে ফিরে যায়নি এরা, ক্লান্ত হয়নি, কেউ দল ছাড়েনি। আর আজকের অবস্থা দেখেন, শিবিরের সাথে যখন তারা প্রতিযোগিতার মাঠে নেমেছে তাদের অবস্থা দেখেন কি করুন। ছাত্রদলকে বললাম তোমরা শিবিরের বিরুদ্ধে না লেগে তোমরা তোমাদেরকে প্রেজেন্ট করো, যাতে যারা ভোট দেবে এরা তো অশিক্ষিত না, সব বিশ্ববিদ্যালয়ের ছেলে, এরা তোমাদেরকে জানুক। তারেক রহমান যে বাংলাদেশ গড়তে চান সেই বাংলাদেশের স্বপ্নগুলো কি, তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন বিগত কয়েক বছর ধরে, এই বক্তব্যগুলো দ্বারা বাংলাদেশের কি মেসেজ যাচ্ছে এটা তুলে ধরো সবার কাছে। আমি তারেক রহমানের একটা ভার্চুয়াল মিটিং এ বাংলাদেশে এই কদিন আগে বসছি, আমি কাগজ কলম নিয়ে বসে তারেক রহমানের বক্তব্য নোট করছি, একটা ভিডিও করব, আমাকে শুনতে হচ্ছে। আমি তারেক রহমানের প্রতিটি বক্তব্য নোট করি, যতগুলো বক্তব্য দেয়, সেটা লন্ডনে থাকতে আর বাংলাদেশে থাকতে। আমি দেখছি দলের প্রধান প্রধান নেতারা সেলফি তুলতেছেন, গল্প করতেছেন, বাদাম খাচ্ছেন, ওইটা খাচ্ছেন, গল্প করছেন। তারেক রহমান অনলাইনে ভার্চুয়াল বক্তব্য দিচ্ছি। পরবর্তী আমি দুজনকে জিজ্ঞাসা করলাম, একটা মানে ভক্স পপ টাইপের একটা বক্তব্য নিব, ভাই তারেক রহমানের বক্তব্যের কোন অংশটুকু আপনার ভালো লাগছে? একটা লোক বলতে পারেনি, দলের বড় বড় নেতারা বলতে পারে না আসলে তারেক রহমান কি বক্তব্য দিয়েছে।
তাহলে তারেক রহমান লন্ডনে বসে এত গবেষণা করে, এত কষ্ট করে ঘাম ঝরিয়ে দেশের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য যে বক্তব্য রেডি করছেন, নতুন মেসেজ দিচ্ছেন, সেই মেসেজ যদি তার দলের লোকেরাই না শোনে, শুনবে এটাকে? এটা হলো বিএনপি এবং ছাত্রদলের বর্তমান অবস্থা। জামাত ইসলাম কি রাজনীতি করতেছে আর বিএনপি কি করতেছে? যা জাপার একজন নেতা বলতেছে বিএনপির উচিত জাতীয় পার্টিকে রক্ষা করা, অথচ এই জাতীয় পার্টি বিএনপির বিরুদ্ধে কি করেনি? ষোলোটা বছর বিএনপি জামাতকে ক্ষমতার বাইরে রাখা, নির্যাতন করার পেছনে আওয়ামী লীগের সাথে সমান দায়ী হলো জাতীয় পার্টি। কিন্তু সে জাতীয় পার্টি এখন ভর করছে বিএনপির ঘাড়ে, আর দেশের মানুষ এগুলো দেখছে, বিএনপির ভোট কমছে। জামাত কৌশলে বিএনপিকে ফেলে দিচ্ছে বিভিন্ন স্ট্র্যাটেজিকে কারা করে। এবার শিবির ফেলে দিল ছাত্র দলকে। যখন সকল ছাত্র সংগঠন শিবিরের পেছনে লেগেছে, শিবির ওইদিকে কান্না দিয়ে তারা তাদের কাজটা করে যাচ্ছে। তারা সারাদিনে একটা দুইটা প্রেস কনফারেন্স করে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসে অভিযোগগুলো জবাব দিচ্ছে, কিন্তু দিনব্যাপী তারা ক্যাম্পাসে ক্যাম্পাসে ভোট চাচ্ছে। তারা কেমন, তাদের ইশতেহার কেমন, তারা কি চায়, কিভাবে কি হবে, বিজয়ী হলে কি হবে, চমৎকার করে তারা প্রেজেন্ট করছে। বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো বলতেছে যে ভোট চাওয়ার স্টাইল বা ভোটের যে সিস্টেমগুলোতে তারা ঢুকছে শিবির, এগুলো তারা আগে দেখেনি। তাদের ইশতেহারের সিস্টেম, ছত্রিশ জুলাইকে টার্গেট করে তারা কিভাবে ক্যাটালগ তৈরি করেছে, পুরো প্ল্যানিং কি, এগুলো দেখে স্টুডেন্টরা মুগ্ধ হয়ে যাচ্ছে। সেখানে ছাত্রদলের ভূমিকা কি? ছাত্রদল বসে আছে সারাদিন অনলাইন চেক করতে শিবিরের বিরুদ্ধে কি পাওয়া যায়, কি পাওয়া যায়, যেটাকে তারা হাইলাইট করে একটা ক্যামাস তৈরি করবে। একটা ছেলে আলী হোসেন থ্রেট দিছে একটা মেয়েকে, এইটাকে তারা পেয়ে গেছে, তার মানে শিবিরের বিরুদ্ধে এর চেয়ে বড় অভিযোগ তারা পায়নি। আর আমি আমার পোস্টে বলেছিলাম যে ভাই তোমরা এগুলোর পিছনে লাগো না, তাহলে তোমাদের লঙ্গি ধরা টান দিবে শিবির। কি করলো? আলী হোসেনকে শিবির বানিয়ে ওরা যতটা আন্দোলন করলো হাইকোর্টের সামনে, এটা সেটা যাই করলো, শিবির কি করলো? লাস্ট এক বছরের ফিরিস্তি ধরে টান দিল। এক বছরের ফিরিস্তিতে কি দেখা গেল? চুয়াল্লিশটা ছাত্রদল নেতা ধর্ষণ করছে। আগেটা বাদ দেন, গত এক বছর মানে হাসিনা পালিয়ে যাওয়ার পরের সিনারি, লাভটা কার হলো? শিবিরের না? তুমি এমন কাজ কইরো না যেই কাজে তোমার কাপড় খুলে যায়। বুঝাইতে পারি না এদের। আবিদকে বলবো প্লিজ আবিদ, মায়ের তোমরা যারা আছো তোমরা তোমাদের মেধা দিয়ে রাজনীতিটা করো, বড় ভাইদের কথা ভুলে যাও। ওই বড় ভাইরা কিছু করতে পারে না, তোমাকে এখন ডোবাবে। তুমি কারো পেছনে না লাগে, একটা জিনিস মনে রাখবা, তুমি কারো পেছনে লাগলে তুমি পেছনেই থাকবা আর উনি সামনেই থাকবে।
তুমি তোমার কাজটা করো মেধা দিয়ে, ইনশাআল্লাহ তুমি বিজয়ী হবে, আমরা স্বপ্ন দেখি। বাট কারো পেছনে না লেগে তুমি তোমার কাজটা করো, তোমার ব্রাইট পরিকল্পনা তুমি ছাত্রদের কাছে তুলে ধরো। কারণ ছাত্র দলের পুরো সময়টাই গেছে শিবিরের পেছনে লেগে থেকে, তারা নিজেদের জন্য আর কিছু করতে পারেনি। মাঝখান থেকে শিবির ক্রমান্বয়ে তাদের সাকসেস তুলে ধরেছে, তাদের কি বলবো জনপ্রিয়তা বাড়িয়ে ফেলেছে। এখন শিবিরকে হারাতে পারে ছাত্রদল একটা অপশন, সেটা কি? তারা সকল মানে বললাম যে শিবির ভার্সেস অল, টোটাল অল যদি শিবির মানে ছাত্র দলের সাথে প্লাস হয়ে যায়, আমার মনে হয় এটাই হবে শেষ পর্যন্ত। বামপন্থী ডানপন্থী যত দল আছে তারা বিএনপির সাথে কোয়ালিশন করে হয়তো একটা নির্বাচন করবে, কারণ শিবিরকে পরাজিত করার অপশন তাদের হাতে আর নেই এটি ছাড়া। আমার কাছে এখন মনে হচ্ছে যে ছাত্রদল তো শিবিরকে হারাতে পারবে না কোনোভাবেই, যা পরিস্থিতি দেখতে পাচ্ছি। হারাতে হলে সকল ভোট প্লাস, তারপরও হারাতে পারে কিনা আল্লাহ ভালো জানে, কারণ শিবিরের পরিকল্পনার কাছে বাকি সব দলের পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। আমি বলবো শিবিরের বিকল্পে ফাইট করতে হলে মেধা দিয়ে করতে হবে, গসিপ, গুজব, ফেক আইডি এগুলো দিয়ে সম্ভব নয়। আমি আশা করি অবশ্যই বাংলাদেশে যারা স্বাধীনতার পক্ষে, যারা বিপ্লবের পক্ষে, সেই শক্তি বিজয় লাভ করবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।